বন্ধুরা দেখো, আমি ব্রকলি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। যেহেতু আজকের রেসিপিটা হবে ব্রকলি ভাজি, সঙ্গে থাকছে দুইটা ডিম। ছোট ছোট দুইটা ব্রকলির জন্য দুইটা ডিম নিয়েছি। ডিমটা একটু বেশি দিলে টেস্টটা বেশি ভালো আসে। নিয়েছি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ। চলো রান্না শুরু করে দিই। ঠিক এভাবে ব্রকলি ভাজি করলে এটা টেস্ট কিন্তু অনেক ভালো আসে। প্রথমে কড়াইয়ে অল্প করে সয়াবিন তেল দিলাম, সরিষার তেল দিলাম। তেলটা গরম হওয়ার পরে ডিম দুটো দিয়ে দিচ্ছি। শুধুমাত্র ডিমের জন্য লবণ দিলাম, অল্প করে হলুদের গুঁড়া দিলাম, ব্যাস। ডিমটা তেলের মধ্যে ভেজে নিচ্ছি। লাল লাল করে ভেজে নিতে হবে। দেখো, এরকম লাল লাল করে ভাজার পরে ডিমটা আমি তুলে নিচ্ছি। ব্যাস, এবার এটা একপাশে রেখে ভাজিটা করে নিতে হবে। ডিম ভাজিটা যত সুন্দর হবে, ব্রকলি ভাজিটা খেতেও কিন্তু তত ভালো লাগবে। এবার আমি পেঁয়াজ আর কাঁচামরিচ কুচিগুলো দিয়ে দিলাম। ব্রকলির জন্য আবারও অল্প করে সয়াবিন তেল দিয়ে দিলাম। পেঁয়াজ একদম লাল লাল করে ভাজার দরকার নাই, এরকম আধা ভাজা মানে সাদা সাদা থাকতেই আমাদেরকে ব্রকলি অ্যাড করে দিতে হবে। এর মধ্যে অ্যাড করছি পরিমাণ মতো লবণ, একটু হলুদের গুঁড়া। তোমরা চাইলে হলুদের গুঁড়াটা স্কিপ করতে পারো। ব্যাস, এবার মিলিয়ে দিচ্ছি সব কিছু।
বন্ধুরা, ফার্স্ট টাইম যারা আমার চ্যানেলটাতে জয়েন করেছো, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবা আর কমেন্ট করতেও কিন্তু ভুলবা না। একটা জিনিস দেখিয়ে দিচ্ছি, এই যে গোল গোল যে অংশগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু ব্রোকলির ডাটা, মানে ভেতরের যে শ্বাসটা থাকে, অবশ্যই এটা দেবা, এটা কিন্তু খেতে খুবই মজা লাগে। ব্রোকলি যেহেতু সালাদ হিসেবেও খাওয়া যায়, বেশি মানে কুক হওয়ার অত দরকার নাই। সো এবার আমি ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দিব। ফিরে এলাম 5 মিনিট পর। দেখো ব্রোকলির গায়ের থেকে একটু পানিও বের হয়েছে। তো এই অবস্থাতে আমি ঢেকে আরও প্রায় 3 মিনিট রান্না করছি। দেখো 3 মিনিট পর চলে আসছি। এ পর্যায়ে আমি কিন্তু ভেজে রাখা ডিমটা অ্যাড করব। বুঝতেই পারছো এটা খেতে কতটা মজা হবে। ঢাকার দরকার নাই, এই অবস্থাতেই তুমি ভাজিটা মানে বাকিটুকু ভেজে নেবা। খেয়াল রাখবা যাতে নিচে লেগে না যায়। প্রথমে 10 মিনিট ঢেকে ভাজি করলেই কিন্তু ব্রকলিটা ভাজা হয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে। যেহেতু ডিমটাও ভাজা আছে, তাই এখন তুমি আর 4 মিনিটের মতো চুলোর উপরে রেখে এটা ভেজে নাও, তারপরে নামিয়ে ফেললেই ব্রকলি ভাজিটা হয়ে যাবে। সো দেখো 3 মিনিট হয়ে গেছে, আর 2 মিনিট চুলার উপরে এভাবে খোলা অবস্থাতেই রান্না করব। তো একটা জিনিস দেখাই, পেঁয়াজটা কিন্তু দেখো কাঁচা কাঁচাই আছে, দেখছো? সো প্রথমে তেলের মধ্যে পেঁয়াজ বেশি ভাজা যাবে না।
এরকম থাকতে হবে। ডিমটাও কিন্তু খুব ভালো করে ভেজে নিবা। আর প্রথমে 10 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে ভাজিটা করবা, পরে 5 মিনিট এভাবে খোলা অবস্থাতে ভেজে নিলে হয়ে যাবে মজার ব্রকলি ভাজি। আর এখন যেহেতু ব্রকলির সিজন, খুব কম দামে পাওয়া যায়, একবার হলেও রেসিপিটা আমার মতো করে ট্রাই করে আমাকে একটু কমেন্ট করবা কেমন লেগেছিল খেতে। সো আজকে বিদায় নিচ্ছি। আমি তোমাদেরকে এরপরে পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে। এই হচ্ছে ফাইনাল লুক। সো আজকে বিদায় নিচ্ছি, টাটা।